পাকিস্তানের লাহোরে একটি যুবতী মেয়ের কবরে ঘটে গেল অলৌকিক ঘটনা। এই ঘটনা দেখতে ভিড় করেছে হাজার হাজার মানুষ। প্রিয় বন্ধুরা, পাকিস্তানের লাহোরে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে যে ঘটনাটি পুরো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সেই সাথে এই ঘটনা দেখে হাজার হাজার মানুষ কান্না করেছে। কান্না করবেন আপনি নিজেও, কেননা আজকে যে মেয়েটির ঘটনা আপনাদেরকে বলতে চলেছি, এই মেয়েটির ঘটনা শুনলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। এবং আজকের এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ঘটনাটি শুনে আসি। পাকিস্তানের লাহোরে আয়েশা নামের একজন রূপবতী এবং সুন্দরী মেয়ে বসবাস করত, যে ছিল ওই শহরের সবচাইতে সুন্দরী মেয়ে, সেই সাথে সবচাইতে মেধাবী মেয়ে। সে স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ, ভার্সিটি সব সময় তার রেজাল্ট খুবই ভালো ছিল এবং তাকে টপকানো সবার পক্ষে সম্ভব হতো না। তবে এই মেয়েটির হাজারো গুণের মাঝখানে কিছু দোষ ছিল, যে দোষগুলো প্রতিনিয়ত সবাইকে কষ্ট দিত। যেমন কষ্ট পেত মেয়েটির বাবা মা, সেই সাথে ভার্সিটি তার ক্লাসের সমস্ত স্টুডেন্টরা এবং পরিচিত আত্মীয় স্বজন। এই আয়েশা নামের মেয়েটি দেখতে অমায়িক হলেও তার আচার আচরণ খুব একটা ভালো ছিল না। তার অবয়ব ছিল সে লম্বা চোরা, তার ঘন কালো চুল, বাদামি চোখ এবং দেখতে অনেকটাই সুন্দর, যাকে দেখতে একেবারে হুরপরির মতো লাগতো। কিন্তু তার আচার আচরণ যে এতটা খারাপ, এটা কোনো মানুষই মেনে নিতে পারত না। অনেক মেয়েরা তার সাথে বন্ধুত্ব করার জন্য তার কাছে এগিয়ে আসতো, কিন্তু সে কোনো মেয়েকেও পাত্তা দিত না এবং ছেলেদের দিকে তো ভুলেও তাকাতো না। সে সব সময় নিজের অ্যাটিটিউড নিয়ে চলতো। তার বাবা মার ছিল অনেক টাকা সম্পত্তি এবং তার মাও একটি কোম্পানিতে অনেক বড় পদে চাকরি করত। তার বাবা ছিল একজন সরকারি চাকরিজীবী। এই দিক দিয়েও সে অনেক অহংকার করত এবং মানুষের সাথে বলতো যে, তোরা যে আমার সাথে বন্ধুত্ব করতে চাস, তোদের লেভেল আর আমার লেভেল কি মিল হয়? মানে তোরা কি আর আমি কি? আর তোর চেহারা দেখেছিস কখনো আয়নাতে? তুই ওই চেহারা নিয়ে আমার সাথে বন্ধুত্ব করতে এসেছিস? এটা ছিল তার সবচাইতে বড় বোকামি। কেননা একজন মানুষ কখনোই নিজের চেহারা এবং বংশ পরিচয় নিয়ে গর্ব করতে পারে না। এই সব কিছুই আল্লাহ তাআলার প্রদত্ত নেয়ামত এবং এই সব কিছুই আল্লাহ তাআলা কেড়ে নিতে পারেন। এই আয়েশার জীবনেও এমন একটি ঘটনা ঘটেছিল যে ঘটনার জন্য আয়েশা কখনোই প্রস্তুত ছিল না।
একবার ভার্সিটিতে যাওয়ার পথে সেই ভার্সিটিতে পড়ুয়া একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তার কাছে আসে তার সাথে কথা বলার জন্য। আয়েশা ভেবেছিল তাকে হয়তোবা প্রেমের প্রস্তাব দিবে, কিন্তু ছেলেটি মোটেও এই উদ্দেশ্যে তার কাছে আসেনি। ছেলেটি তার কাছে এসে তাকে সালাম দেয় এবং আয়েশা অনেকটাই অবাক হয়ে যায়, এই জামানায় এসে হাই হেলোর জামানায় সে আমাকে সালাম দিচ্ছে। যাই হোক, সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখন সেই ছেলেটি তাকে বলল, আমি তোমাকে একটা কথা বলার জন্যই তোমার পথ আটকে ধরেছি। যদি তুমি আমাকে অনুমতি দাও তবে আমি সেই কথাটি তোমাকে বলতে পারি। তখন আয়েশা একটু মুচকি হেসে দিয়ে ছেলেটিকে বলল, হ্যাঁ অবশ্যই, কেন নয়, তুমি বলতে পারো। আয়েশা মনে মনে ভেবেছিল যে সেই সুন্দর ছেলেটি তাকে প্রেমের প্রস্তাব দিবে, কিন্তু না। তখন সেই ছেলেটি বলল, আয়েশা দেখো, তুমি আমাদের ক্লাসের এক নাম্বার স্টুডেন্ট এবং ভার্সিটির মধ্যে সবচাইতে সুন্দরী মেয়ে তুমি। তোমার কিছু গুণ তো অবশ্যই রয়েছে, তবে সৌন্দর্যই কিন্তু সব কিছুর ঊর্ধ্বে নয়। এছাড়াও মানুষের সৌন্দর্যের আরও অনেক বিষয় রয়েছে। তখন আয়েশা বলল, তুমি আসলে কি বলতে চাচ্ছ আমি কিচ্ছু বুঝতে পারছি না, দয়া করে একটু ক্লিয়ার করে বলবে তাহলে আমি বুঝতে পারতাম। তখন সেই ছেলেটি বলল, আয়েশা, তোমার বান্ধবীরা তোমার সাথে কথা বলতে এলে তুমি তাদেরকে ইগনোর করো এবং যে কোনো মানুষের সাথে অহংকারী এবং দাম্ভিকতার সাথে কথা বলো। এই জিনিসটা আমাকে অনেক কষ্ট দেয়। তুমি যেহেতু এত ভালো একজন স্টুডেন্ট এবং আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর একটা অবয়ব দান করেছেন, সেই সাথে তুমি যদি তোমার আচার আচরণটা আরেকটু ঠিক করতে তবে পুরো ভার্সিটির সবাই তোমার প্রতি মুগ্ধ থাকতো। সেই সাথে তোমার শহরের সমস্ত মানুষ যারা তোমাকে চিনে, তোমার বাবার পরিচয় জানে, তারা সবাই কিন্তু তোমার প্রতি মুগ্ধ হয়ে যেত এবং সবাই তোমাকে অনেক রেসপেক্ট করত। তাই আমি বলছি কি, যেহেতু তুমি এত ভালো একজন স্টুডেন্ট, তাই তোমার মাধ্যমে এই ধরনের আচার আচরণ একদমই শোভা পায় না। তখন আয়েশা অনেকটা গম্ভীর হয়ে গেল এবং সেই ছেলেটিকে বলল, তুমি কি এটা বলার জন্যই আমার পথ আটকে ধরেছ? তখন ছেলেটি বলল, ব্যাপারটা আসলে এমন নয়, আমি তোমার পথ আটকে ধরেছি না, তোমাকে একটু কথা বলার জন্য দাঁড় করিয়েছি। দয়া করে তুমি এই ব্যাপারটি নিয়ে মন খারাপ করো না। আমি আসলে এই ব্যাপারটাই তোমার সাথে শেয়ার করার জন্যই তোমাকে দাঁড় করিয়েছিলাম। তখন আয়েশা বলল, দেখো, আমি তো তোমার চাইতে খারাপ স্টুডেন্ট না, আর তোমার চাইতে আমি কমও বুঝি না। সুতরাং তোমার পরামর্শ বা উপদেশ দিয়ে আমাকে চলতে হবে এটা তুমি কখনোই ভেবো না। তুমি তোমার নিজের কাজ করো এবং লেখাপড়াকে ইমপ্রুভ করো, ভবিষ্যতে কাজে লাগবে। আয়েশাকে জ্ঞান দিতে এসো না। এই কথাগুলো বলে আয়েশা সোজা ভার্সিটির ক্লাসরুমে চলে গেল এবং সেখানে গিয়ে গম্ভীর হয়ে বসে রইল। তার মন একদমই ভালো লাগছিল না। একটা ছেলে তাকে আসছে উপদেশ দেওয়ার জন্য, সে কি তাকে চিনে না? তার বংশ পরিচয় জানে না? সে জানে না তার বাবা একজন বড় কর্মকর্তা? তাহলে কেন তার সাথে এরকম বেয়াদবি করতে আসলো? সে আর সেদিন কোনো ক্লাস করলো না, সোজা বেরিয়ে চলে আসলো। তার কাছের দু একজন বান্ধবী ছিল যারা তাকে ডাক দিচ্ছিল, কি ব্যাপার আয়েশা, কোথায় যাচ্ছিস, ক্লাস করবি না আজকে? তখন আয়েশা বলল, না, আজকে আমার একদম মুড নেই, আমি সোজা বাসায় চলে যাব এবং আগামীকালকে এসে ভার্সিটির মধ্যে খেলা দেখাবো। তারপর তারা অবাক হয়ে বলল, কি ব্যাপার, আয়েশা কিসের কথা বলছে আর কিসের খেলা দেখাবে? তারপর তারা সহ সেই ক্লাস থেকে বেরিয়ে এলো, কিন্তু আয়েশাকে আর ধরতে পারল না। আয়েশা তার বাবার দেওয়া প্রাইভেট কারের ভেতরে উঠে পড়ল এবং সোজা বাসায় চলে গেল। বাসায় গিয়ে কান্না করতে লাগলো। তখন তার আম্মু বাসায় ছিল এবং তার আম্মু তার কাছে এসে বলল, আম্মু তুমি কান্না করছো কেন, কি হয়েছে? ভার্সিটি থেকে কি স্যার তোমাকে বকা দিয়েছে? তখন আয়েশা চুপ হয়ে রইল। তারপর বলল, কি হয়েছে আমাকে বলো, তোমার কোনো বান্ধবী তোমার সাথে খারাপ বিহেভ করেছে? তখন আয়েশা চুপ হয়ে রইল। তারপর তার মা আবারও জিজ্ঞেস করলো, আরে মামুনি একবার তো বলো কি হয়েছে তোমার, মুড অফ কেন, আর তুমি কেন এভাবে বসে আছো? তখন আয়েশা বলল, আম্মু আমাকে একটা ছেলে অনেক বিরক্ত করেছে, সে আমার পথ আটকে ধরেছে এবং আমার সাথে বেয়াদবি করেছে। তুমি যদি পারো বাবাকে দিয়ে বলে এর প্রতিশোধ নিয়ে দাও, না হলে আমি আর ওই ভার্সিটিতে কখনোই যাব না। এটা শোনার পর আয়েশার মা অনেক রেগে গেলেন এবং বললেন যে, আমার মেয়ের সাথে কে এমন বাড়াবাড়ি করেছে, কালকেই আমি তোর সাথে যাব এবং সাথে যাবে তোর বাবা। তারপর তার প্রভাবশালী বাবাকে নিয়ে সে ভার্সিটিতে প্রবেশ করে এবং সেই ছেলেটিকে খুঁজতে লাগে। সেই ছেলেটি এখনও ভার্সিটিতে আসেনি। একটু পরেই দেখা গেল ছেলেটি ভার্সিটিতে প্রবেশ করছে। তখনই আয়েশা সেই ছেলেটিকে দেখিয়ে দিল। তারপর আয়েশার বাবা এবং মা সেই ছেলেটির কাছে গেল এবং তাকে বলল, কি ব্যাপার, তুমি কি আয়েশাকে গতকালকে কিছু বলেছিলে? তখন সেই ছেলেটি বলল, জি আঙ্কেল, আসসালামু আলাইকুম, আপনারা কি আয়েশার আব্বা আম্মু? তখন তারা বললেন, হ্যাঁ, আমি আয়েশার বাবা আর ও হচ্ছে আয়েশার মা। তুমি গতকালকে আমার মেয়েকে কি বলেছিলে? তখন সেই ছেলেটি বলল, আসলে আঙ্কেল, আমি আয়েশাকে তেমন কিছুই বলিনি, আপনারা যেগুলো মিন করছেন ব্যাপারটা তেমন নয়। তাহলে তুমি কি বলেছিলে যে গতকাল থেকে আমার মেয়ে কিচ্ছু খাচ্ছে না এবং সব সময় মুড অফ থাকে? তখন সেই ছেলেটি আঙ্কেল এবং আন্টিকে বলল, আঙ্কেল, আপনাদের মেয়ে খুবই রূপবতী এবং গুণবতী এবং লেখাপড়ার দিক দিয়েও সবচাইতে এগিয়ে। তার ভেতরে কিছু খারাপ দোষ আছে, হয়তোবা আপনারা নিজেরাও সেগুলো জানেন। আমি সেই ব্যাপারেই একটু কথা বলেছিলাম। তখন আঙ্কেল এবং আন্টি তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বলেছিলে সোজা স্পষ্ট করে বলো। তখন সেই ছেলেটি বলল, আমি শুধু এতটুকুই বলেছিলাম, আয়েশা তুমি তো এত ভালো একজন স্টুডেন্ট এবং এত সুন্দর একজন মেয়ে, তোমার একটু সুন্দর আচরণের প্রয়োজন। মানুষের সাথে যদি ভালো বিহেভ করো তাহলে তোমার মান সম্মান এবং রেসপেক্ট অনেক বেড়ে যাবে, তোমার আব্বু আম্মুর সম্মানও বেড়ে যাবে এবং সবাই বলবে যে অমুকের মেয়েটা রূপে গুণে এবং লেখাপড়ায় সব দিক দিয়েই অনেক এগিয়ে আছে, সেই সাথে মেয়েটা অনেক বুদ্ধিমতী। আঙ্কেল, আমি এর চাইতে বেশি আর কিচ্ছু বলিনি, আমি তাকে আরও ভালো করার জন্য একটু পরামর্শ দিচ্ছিলাম মাত্র, এর চাইতে আর কিচ্ছু না। তখন আঙ্কেল আন্টি চুপ হয়ে গেল এবং আয়েশাকে ডাক দিল। আয়েশাকে ডেকে সেই ছেলের সামনাসামনি করা হলো এবং বলা হলো, আয়েশা, ছেলেটি যা বলছে তাই কি সঠিক নাকি এর বাহিরে অন্য কিছু? তখন আয়েশা বলল, না বাবা, ছেলেটি আমাকে এই কথাগুলোই বলেছিল। তখন আয়েশার বাবা আরও রেগে গেলেন এবং মেয়ের হাত ধরে সোজা বাসার দিকে রওনা দিলেন। বাসায় এসে আয়েশার বাবা আয়েশাকে অনেক বকা দিল এবং বলল, ছেলেটা তো অনেক ভদ্র দেখলাম, আমাদেরকে দেখেই সালাম দিল এবং সুন্দর করে কথা বলল, আর সেই ছেলেটি তোমাকে যা কিছু বলেছে এই কথাগুলো আমার ভালো লেগেছে। আমরা তো প্রতিনিয়তই তোমাকে এই কথাগুলো বলি, দেখছ এখন আমাদের কথা মানছ না কারণে বাহিরের লোক পর্যন্ত তোমাকে এই কথা শোনাচ্ছে। ছেলেটার একদমই দোষ নেই, ছেলেটা নিঃসন্দেহে একটি ভদ্র ঘরের সন্তান, আর আমি ওই ছেলেকে কিছুই করতে পারবো না, কেননা তাকে আমি কি করব, তাকে কিছু বললে এটা হবে আমার জন্য অপরাধ। তাই সেই ছেলেটিকে আমি আগামীকাল গিয়ে আবার ধন্যবাদ দিয়ে আসবো। আর শুনো, তুমি যদি ভালো হও হও, তা না হলে আমাকে বাবা ডাকা বন্ধ করে দাও। আমি তোমাকে আমার নিজের মেয়ের পরিচয় দিতে চাই না। তুমি সব দিক দিয়ে ঠিক আছো, শুধুমাত্র নিজের আচার আচরণটা ভালো করতে পারছো না, এটা আমার জন্য অনেক লজ্জার বিষয়।
আরও অনেক কথা বলে আয়েশার বাবা সোজা বাসা থেকে বেরিয়ে পড়লেন। সেদিন লাঞ্চ পর্যন্ত করলেন না। অনেক রাগান্বিত ছিলেন আয়েশার বাবা। আয়েশা অনেক কান্না করছিল। তার মা তার কাছে এসে বসে বোঝাতে লাগলো, দেখ মা, তোর বাবা যেগুলো বলেছে সব কিছুই সত্যি কথা। আজ বাদে কাল তুই যখন অন্যের ঘরে যাবি তখনও যদি তুই শ্বশুর শাশুড়ির সাথে এরকম বিহেভ করিস তাহলে কি তারা তোকে তাদের বাড়িতে রাখবে? কখনোই না। আর স্বামীর সাথে যদি এরকম আচরণ করিস তবেও তো তোর স্বামী তোকে একদমই মহাব্বত করবে না, সেই সাথে বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও থাকবে। তাই বলছি, বাবার বাড়িতে থাকা অবস্থায় নিজেকে শুধরিয়ে নে, তাহলেই তোর জন্য মঙ্গল হবে। আয়েশা বলল, তুমি এখন যাও তো মা, আমাকে একটু চুপ থাকতে দাও। তোমরা সবাই মিলে একেবারে আমাকে পাগল করে দিচ্ছ। তারপর তার মা সেখান থেকে চলে গেল। এদিকে আয়েশার দিন খুব একটা ভালো যাচ্ছে না, মন খারাপ হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল। সবাই তাকে এভাবে উপদেশ দেওয়া শুরু করে দিল। সে আর একদম কিছুই মেনে নিতে পারছিল না। এর তিন সপ্তাহ পর তার বাবা একটা ছেলে সম্পর্কে সন্ধান নিয়ে আসলো এবং আয়েশাকে বলল, সেই ছেলের ছবি দেখালো এবং তাকে বলল যে এই ছেলেটি তোমার জন্য নির্ধারণ করা হয়েছে, যদি তোমার কোনো আপত্তি না থাকে তবে তার সাথে আমি তোমার বিয়ে দিতে চাই। তখন আয়েশা বলল, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আমি আরও লেখাপড়া কন্টিনিউ করতে চাই। তখন তার বাবা বলল, তোমার যে বিহেভ, তোমার যে আচরণ, তোমার যে রিপুটেশন, আমি আর তোমাকে পড়াতে চাই না, কেননা তোমার কারণে আমার অনেক মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, তাই আমি আর তোমাকে পড়াতে চাই না। আর তোমার জন্য আমি যেরকম ছেলে খুঁজছিলাম আমি সেই রকম ছেলে পেয়ে গিয়েছি, সুতরাং তোমাকে এই ছেলেকে বিয়ে করে নিতে হবে। তারপর আয়েশা আর কোনো উপায় পেল না এবং সে ওই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। মহা ধুমধামে তাদের বিয়ের কার্য সম্পূর্ণ করা হলো। ছেলেটি একটি গভর্নমেন্ট জব করত এবং উচ্চ পদে চাকরি করত, সেই সাথে অনেক টাকাও স্যালারি পেত। ছেলেটি ছিল খুবই স্মার্ট এবং সুদর্শন। আয়েশারও ছেলেটিকে ভালো লেগেছিল, কিন্তু আয়েশা তো নিজের চরিত্রকে ঠিক করতে পারল না, নিজের ব্যবহার আচার আচরণ ঠিক করতে পারল না। বিয়ের তিন মাস পর থেকেই সে আবারও আগের ক্যারেক্টারে ফিরে গেল। সব সময় স্বামী এবং শ্বশুর শাশুড়ির সাথে বাজে বিহেভ করত, যেটা তারা একদমই মেনে নিতে পারতো না। একটা সময় সেই আয়েশার স্বামী তার শ্বশুরকে কমপ্লেন করে, উপায় না পেয়ে ছেলেটি কমপ্লেন করেছিল। এটা শুনে আয়েশার বাবা অনেক রেগে গেল এবং আয়েশাকে দাওয়াত করে তাদের বাড়িতে নিয়ে আসলো এবং এখানে এনে অনেক বকা দিল।
বকা শুনে আয়েশা বলল, তোমাদের অত্যাচার এখন আর আমার সহ্য হচ্ছে না, আমি আর সেই ছেলের বাড়িতে যাব না, না করব তার সংসার, না যাব তার বাড়ি, সারা জীবন এখানেই থাকব। তখন আয়েশার বাবা বলল, তুই এখানে থাকতে পারবি না, তোর জন্য এই ঘরের দরজা চিরতরে বন্ধ হয়ে গিয়েছে, তোর গেলে সেখানেই যেতে হবে, আর নয়তো আমার বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। এভাবে বাবার সাথে অনেক তর্কাতর্কি এবং রাগারাগি, কিন্তু না, আয়েশার জীবনে যে এমন একটি ঘটনা ঘটে যাবে সেটা আয়েশা একবারও আন্দাজ করতে পারেনি। আয়েশা তার সীমা অতিক্রম করে ফেলেছিল, তার কারণেই তার সাথে এমন ঘটনা ঘটে গেল। আয়েশা রাগের চোটে তার বাবাকে ধাক্কা মেরেছিল এবং তার বাবা একটা টেবিলের উপর গিয়ে পড়েছিল এবং তার মাথায় আঘাত পেয়েছিলেন। এটার কারণে আয়েশার বাবা একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। সে আর তার মেয়েকে কোনো উপদেশ দিচ্ছিল না এবং বকাও দিচ্ছিল না, একেবারে স্তব্ধ হয়ে গেল। মানে আয়েশার বাবা অন্তরের ভেতরে এতটা আঘাত পেয়েছিল যে আঘাত আয়েশার বাবা নিতে পারছিল না। অনেক কষ্ট সহ্য করে সেই মুহূর্তেই সেখান থেকে বেরিয়ে পড়ে এবং সে আরেকটা বাসা রাখে। এই বাসায় সে একা থাকতো, সে কখনোই নিজের বাসায় যেত না। নিজের মেয়ে এবং বউ সে বাড়িতে থাকতো, সমস্ত খরচ পাঠাতো, কিন্তু সে লজ্জায় আর বাসায় ফিরত না। এদিকে আয়েশাও সেই স্বামীর সাথে সম্পর্ক শেষ করে দিয়েছিল, আর নিজের বাবার বাড়ি থেকেও সে কোথাও যেতে পারছিল না, কোথায় বা যাবে। আর বাবার সাথে যে আচরণ করেছে, এ আচরণ কোনো ভালো মেয়ের পক্ষে করা সম্ভব নয়। সে জীবনে অনেক ভুল করে ফেলেছে। সবচাইতে বড় ভুল হচ্ছে সে তার বাবার সাথে খারাপ আচরণ করেছে, যার কারণে তার জীবনে একটা খারাপ অধ্যায় নেমে এলো। অল্প দিনের মধ্যেই আয়েশার এই সুন্দর চেহারা কুলসিত হতে লাগলো, কেমন যেন মলিন হতে লাগলো। আয়েশা আয়নার সামনে গিয়ে দেখল যে তার চেহারা কিছুটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। আরেকটা জিনিস খেয়াল করলো, আর সেটা হচ্ছে তার চেহারায় ছোট ছোট ফুসকুড়ি উঠেছে। সে ভেবেছে এগুলি কি ব্রণ নাকি অন্য কিছু। তারপর সে স্বাভাবিক ভেবেই সেগুলোকে উড়িয়ে দিল, কিন্তু না, দিন গড়িয়ে সপ্তাহ পার হলো। এরপর দেখা গেল তার পুরো চেহারায় সে ফুসকুড়ি উঠেছে। তখন সে ভাবল যে এটা বোধহয় কোনো রোগ, তাই সে একজন ডক্টরের কাছে গেল, কিন্তু ডক্টর তার পরীক্ষা করে রোগটাকে নির্ণয় করতে পারল না। ডক্টর নিজেও বুঝল না যে তার চেহারায় আসলে এগুলো কি হয়েছে। তারপর স্বাভাবিক কিছু মেডিসিন দেওয়া হলো এবং বলা হলো এগুলো খেয়ে দেখুন, হয়তোবা ঠিক হয়ে যাবে। কিন্তু না, সেগুলো খাওয়ার পর তার রোগের পরিমাণ আরও বেড়ে গেল। তার পুরো চেহারায় ছেয়ে গেল সেই ফুসকুড়িগুলি এবং এক পর্যায়ে বড় ফোড়া হতে লাগলো এবং ফোড়াগুলো গলতে শুরু করলো এবং তার চেহারা নষ্ট হয়ে গেল।
অল্প কিছুদিন আগে যে মেয়ে রাস্তায় বেরোতো মানুষকে নিজের সৌন্দর্য দেখাতে, সেই মেয়েটি হঠাৎ করেই সবার চোখের আড়ালে চলে গেল। এখন সে নিজেকে ঢেকে এবং আবৃত করে রাখে, সবার থেকে দূরে থাকে, লোকালয়ে একদমই প্রবেশ করে না। সে একাকী থাকতে পছন্দ করে। তার মা তাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে গেল এবং তার বাবাকে কল করলো। সমস্ত ঘটনা খুলে বলার পর বাবা নিজের বাসায় ফিরে এলো, নিজের মেয়েকে দেখে কান্নায় জড়িয়ে পড়ল এবং তাকে নিয়ে বড় একটা প্রাইভেট হসপিটালে চলে গেল। সেখানে যাওয়ার পর আয়েশাকে ভর্তি করা হলো, অনেক চিকিৎসা করানো হলো, কিন্তু না, চিকিৎসায় কোনো উন্নতি তো হচ্ছেই না। দিন দিন অবনতির দিকে যাচ্ছে আয়েশা। এই ঘটনার খবর ছড়িয়ে পড়ল পুরো এলাকায়, সেই সাথে ভার্সিটিতেও। তখন ওই ভদ্র ছেলেটি আয়েশাকে দেখার জন্য হসপিটালে এসেছিল এবং এসে সালাম দিয়ে বলেছিল, আয়েশা কেমন আছো তুমি? তখন আয়েশা কান্না করে দিয়েছিল। তারপর বলেছিল, সেদিন তোমার সাথে যে খারাপ আচরণ আমি করেছি সেটা আমার মোটেও ঠিক হয়নি, হয়তোবা তারই প্রায়শ্চিত্ত আমি পাচ্ছি। তখন সেই ছেলেটি বলল, না আয়েশা, তুমি এমনটা কখনোই বলো না, এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত পরীক্ষা, যার কারণে তোমার সাথে এমনটা হচ্ছে, আর তুমি ধৈর্য ধারণ করো এবং তাওবা করতে থাকো। তখন আয়েশার বাবা মা সেই ছেলেটিকে ধরে কান্না করছিল। তারপর সেই ছেলেটি আয়েশা এবং তার বাবা মাকে সান্ত্বনা দিয়ে সেদিনের মতো হসপিটাল থেকে চলে গেল। এর কয়েকদিন পরেই আয়েশা ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি জমালো। আয়েশার লাশকে নিয়ে যখন জানাজা পড়ানো হলো এবং কবরস্থানে নিয়ে যাওয়া হলো, তখন একটি অদ্ভুত এবং অলৌকিক ঘটনা ঘটে গেল, যে ঘটনার সাক্ষী ছিল অসংখ্য মানুষ। তার কবর থেকে এমন দুর্গন্ধ বের হয়ে আসছিল যে দুর্গন্ধ সহ্য করা কারো পক্ষে সম্ভব ছিল না। খুবই বিশ্রী ধরনের দুর্গন্ধ, যে দুর্গন্ধ পৃথিবীর কোথাও পাওয়া যায়নি। এমন দুর্গন্ধের ভিতরে আয়েশাকে দাফন করা হলো এবং আয়েশার লাশ থেকেও পচা গন্ধ আসছিল। তাড়াতাড়ি সবাই তার লাশকে দাফন করে চলে আসলো। আর আসার পথে একজন আরেকজনের সাথে বলাবলি করছিল, এই মেয়েটি ছিল আমাদের শহরের সবচাইতে সুন্দরী, মেধাবী এবং গুণবতী মেয়ে। শুধুমাত্র অহংকার এবং মানুষের সাথে খারাপ আচরণের কারণেই মেয়েটির জীবনটা একেবারেই অল্প দিনের ভেতরেই সুন্দর জীবনটা শেষ হয়ে গেল। আসলে মানুষের জীবন কয়দিনের, মানুষ যদি অহংকার করে তার পতন হবেই। তাই প্রিয় বন্ধুরা, আমরা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ীও দেখছি, যারা অহংকার করেছিল তারা আজকে ক্ষমতা থেকে অনেক দূরে, তাদের ক্ষমতা, তাদের সম্পদ সব কিছুই শেষ হয়ে গেল, তাদের সম্মান বিলীন হয়ে গেল। তাই কখনোই অহংকার করবেন না, অহংকার আপনাকে ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।